আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলবো, অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথমে আপনাদেরকে বলবো, একটি খামার নির্মাণ করার আগে আমরা যে কোনো বিষয় নিয়ে অনেক ভাবা চিন্তা করি যে কবে করব, এক বছর পরে করব, 2 বছর পরে করব, এক মাস পরে করব, না এক সপ্তাহ পরে করব, না এই 2-3 দিনের ভিতরে করব। মনে করেন যে এইসব দ্বিধাদ্বন্দ্বে যারা ভোগেন তারা কখনোই খামার করতে পারবেন না। আমিও একসময় করতে পারিনি। তবে চিন্তা ভাবনা যখন একবারে নিকটে নিয়ে আসবেন, যেমন টাইম সেট, তাহলে আপনি করতে পারবেন। টাইম সেট নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো ইনশাল্লাহ, ভিডিওটা আপলোড দিব আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন যে কি টাইম সেট করলে আপনি খামার করতে পারবেন। যাই হোক, আজকে এই বিষয়ে আলোচনা করব না। আজকে আলোচনা করব হলো আমার শেড নিয়ে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন অল্প টাকার ভিতরে 800 মুরগির একটি শেড কিন্তু আমি নির্মাণ করে দিয়েছি ইতিমধ্যেই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটু নিচা দেওয়ার কারণ হলো বাতাসটা যাতে মানে উঁচা দিলে বাতাস দিলে একবারে সবকিছু উড়াই নিয়ে যেতে পারে। নিচা দেওয়ার কারণটা হলো বাতাস যাতে কম লাগে। আর এখানে আপনারা অনেক বলতে পারেন যে নিচ করার কারণে কি আবার ফ্লোরটা গরম হয়ে যাবে কিনা। আমি মাচার মধ্যে লালন পালন করব। এই ছোট্ট নিচা ঘর, এর মধ্যে আবার মাচা আছে আমার, 2.5 ফিটের একটি উঁচা মাচা আছে, ওটা থেকে যাতে ময়লা পরিষ্কার করতে পারি ওইটার সিস্টেমও রাখছি আমি, পরবর্তীতে দেখাবো ভাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো জিও শিট ফিটিং করার পরে যে তার উপরের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে জিও শিটটা ব্যবহার করা হয় মূলত গরমের সময় ভিতরে ফাফড় লাগবে না, গরমের সময় রুমটা থাকবে একদম ঠান্ডা। তো আলহামদুলিল্লাহ এখানে মুরগির বাচ্চাগুলা বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই 2-3 রমজানের ভিতরে বিক্রি করতে পারবো আশা রাখি আর কি ইনশাআল্লাহ। তো 1000 মুরগি উপরে নিচে মিলায়া সব দিকে 1000 মুরগি ছড়ায় ছিটায় রাখছি, একটু পাতলা করে দিছি ভাই, যাতে মুরগিগুলার ওজনে আসে, যাতে কয়টা টাকা লাভ একটু বেশি হয়। যাই হোক, বিষয়টা এইটাই। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা ভিডিও দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন যে আমি কি করছি। এই যে ছোট্ট ঘরটার মধ্যেই আমি 100-150-200 মুরগি লালন পালন করছি, আপনারা অনেকেই দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টাও করেছি অনেকভাবে। তো দেখছেন কারা কারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে 1000 মুরগি পালতেছি, তো ভবিষ্যতে ইনশাল্লাহ প্রায় 2-3 হাজারের একটা শেড নির্মাণ করার জন্য আমি প্রস্তুত হয়েছি আলহামদুলিল্লাহ। যত টাকা ইনকাম করতে পারছি আল্লাহর কাছে কোটি শুকরিয়া যে একটি ব্যবসার পাশাপাশি আরেকটা ব্যবসা দাঁড় করাইছি। আপনাদেরকে আমি একটা জিনিস বলবো যে মন মানসিকতা যদি ভালো থাকে তাহলে আপনি সবকিছু করতে পারবেন। আর টাইম সেটটা যে কত গুরুত্বপূর্ণ এটা একমাত্র আমি ভিডিওতে আপনাদেরকে ভালো করে উপস্থাপন না করলে আপনারা বুঝতে পারবেন না। তবে আমি খুব শীঘ্রই চেষ্টা করব টাইম সেট নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। যারা খামার করবেন, যারা বেকার আছেন, আপনাদের এই ভিডিওটাই হবে ইনশাআল্লাহ সব থেকে ভালো একটা গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও। আমি চেষ্টা করছি আপনাদেরকে টাইম সেট নিয়ে একটি ভিডিও উপস্থাপন করে আপনাদের মাঝে আমি উপহার দিব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার মুরগির অবস্থা খুবই ভালো আল্লাহর রহমতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।